সাম্প্রতিক মাসগুলোয় ইউরোপীয় ইউনিয়ন ইইউ ও যুক্তরাষ্ট্রের মতো প্রধান বাজারগুলোয় বাংলাদেশের পোশাক রপ্তানি জোরালোভাবে ঘুরে দাঁড়ালেও প্রতি পোশাকের দাম কমেছে। আন্তর্জাতিক ক্রেতা ও ব্র্যান্ডগুলো অন্যান্য দেশ থেকে পোশাক কিনতে বেশি দাম দিলেও বাংলাদেশের রপ্তানিকারকদের পণ্যের দাম কমাতে ক্রমাগত চাপ দিচ্ছে। অফিস অব টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেলের ওটেক্সা এর তথ্য বলছে, গত জানুয়ারিতে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পাঠানো প্রতি পোশাকের দাম ২.২০% কমেছে। তবে জানুয়ারিতে রপ্তানি আগের বছরের একই সময়ের তুলনায় ৪৫.৯৩% বেড়ে ৭৯৯.৬৫ মিলিয়ন ডলার হয়েছে। গত জানুয়ারিতে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি বেড়েছে ৪৯.২১%, ভিয়েতনাম থেকে ১৭.০৫%, চীন থেকে ৯.৩৬% ও অন্যান্য দেশ থেকে ১৮.৪৯%। ইউরোপীয় ইউনিয়নের পরিসংখ্যান অফিস ইউরোস্ট্যাটের সর্বশেষ তথ্য বলছে, গত বছরের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ইইউতে বাংলাদেশের প্রতি পোশাকের দাম কমেছে ৪.৮৪%। গত বছর ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশের পোশাক রপ্তানি ৪.৮৬% বেড়ে ১৯.৭৭ বিলিয়ন ডলার। একই সময়ে রপ্তানি বেড়েছে ১০.১৮%। চীন থেকে বেড়েছে ১২.৫%। ইইউ এর মোট পোশাক আমদানি বেড়েছে ৮.৯৮%। ইইউ এর আমদানি করা পোশাক প্রতি দাম ৬.৮৩% কমেছে। চীনা পণ্যের দাম কমেছে ৮.৪৩%। ভিয়েতনাম ও কম্বোডিয়ার পোশাক পণ্যের দামও কমেছে উল্লেখযোগ্য পরিমাণে। অন্যান্য দেশে বাংলাদেশের পোশাক রপ্তানি ৬.২৩% প্রবৃদ্ধি হয়ে ৪.৫২ বিলিয়ন ডলার হয়েছে। এটি মোট রপ্তানির ১৬.৯০%।